হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আবার একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আর ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন নতুন ভিডিও পেতে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন আর কমেন্ট বক্সে কমেন্ট করুন।
রোজার সময় sehery ও ইফতারের সময়সূচি, যে ক্যালেন্ডারে sehery লিখবে ওইটা কাইটা সাহরি লিখবেন। সেহরুন মানে জাদু, সাহরুন মানে পবিত্র খাদ্য।
সাহরি হচ্ছে আরবি শব্দ সুহুর শব্দ থেকে যা উৎপন্ন হয়েছে। এর মানে হচ্ছে শেষ রাতের খাবার। শব্দটি sehery না, শব্দটি হবে সাহরি। sehery শব্দটি সেহের শব্দ থেকে এসেছে, যার অর্থ হচ্ছে জাদু। যেমন আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন ইউ আল্লিমুন নাসা সিহরা, অর্থাৎ তারা মানুষকে জাদু শিক্ষা দেয়। আর আমরা রোজা পালনের জন্য শেষ রাতে যে খাবার গ্রহণ করি তাকে বলা হয় সাহরি বা সুহুর। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেছেন, তাসাহারু ফাইন্না ফি সুহুরি বারাকাতুন, তোমরা সাহারি খাও কারণ সাহারিতে রয়েছে বরকত। আর কখনো sehery বলবো না, আমরা সাহারি বলবো।
সাহারি খাও, কারণ সাহারির ভিতরে বরকত আছে। যদিও সাহারি যদি কেউ খেতে না পারে তবুও সে রোজা রাখতে পারবে, তার রোজা হয়ে যাবে। সাহারি ছাড়াও রোজা হয়ে যাবে, সাহারি খাওয়া ফরজ নয়, কিন্তু সাহারির খানা খাওয়া।
আরবি শব্দ না ফার্সি শব্দ, কি শব্দ আগে এটা বুঝাইবেন। আলেম সমাজের কাছে প্রশ্ন, যে আগে বুঝাবেন sehery শব্দটা কি আরবি না ফার্সি না উর্দু, কোন ভাষা? তারপরে sehery অর্থ হুবহু অর্থ কি? ভোরের খাবার। ভোরের খাবারকে কি sehery বলা হয়? আচ্ছা, sehery কি পাকানো যায়? আমরা sehery রান্ধি, তাই না? রান্দা ভালা কয় কি করতেছে, ওই যে ডাকে তো উঠাইলামই আমরা, ওঠন মা বোনেরা sehery পাক করুন। sehery পাক করছে মা বোনেরা। অনেক সময় sehery পাক করবার যায়, sehery পুইরা হালায়, কয় না আজকে sehery তরকারি পুইরা গেছে গা, sehery পুইরাও যায় মাঝে মধ্যে। তাইলে পরে এই যে বিষয়গুলা কি মূলে আছি, অনুষ্ঠান করতে করতে কোথায় নেমে গেছি। বাবা জাহাঙ্গীর বলেছে অনুষ্ঠানের মাঝে সত্য থাকে বিন্দু পরিমাণ। বিন্দু মানে যারা, জাররা, জাররা আরবিতে বলে জাররা। জাররা মানে কি? একটা ফুটারে 70 ভাগ করলে এক ভাগ, 70 ভাগের এক ভাগ রে কয় জাররা, জাররা পরিমাণ। আর এই জাররা পরিমাণের মধ্যে ঝাঁপায়া পড়ছি। তাহলে sehery বাংলা শব্দ না? আমি তো প্রশ্ন রাখছি, কয়ে দিলে তো আবার হইলে কমেন্টে কইবনি। তাহলে পরে এই sehery, sehery বাংলা হুবহু অর্থ হচ্ছে আত্মবল।
আত্মবল, আত্মবল পাকানো যায় না, পাকানো যায় না। আর আত্মবল পাকাইতে 2:30টার সময় উঠন লাগে না, 2:30টার সময় উঠা আত্মবল পাকান যায় না। আবার আত্মবল রে কি করা যায় না, পুরনো যায় না। অনেকে সেই পুইরা যায় না, আত্মবল অর্জন করতে মাইক দিয়েও ডাকন লাগে না। আত্মবল, আত্মবল কি? রবের যত হুকুম আছে, রবের যত আহকাম আছে, রবের যত নির্দেশ আছে, ওই সমস্ত নির্দেশের উপরে, হুকুমের উপরে স্থায়ী থাকা, অটল থাকা, নড়াচড়া না করা, স্থায়ী থাকা, যেন সে ওইখান থেকে অধৈর্য না হয়। আর এই ওইখানে অটল থেকে স্থির থাকার নামটাই হচ্ছে ধৈর্য। এই সেহরির মূলই, সিয়ামের মূলই হচ্ছে ধৈর্য। সিয়াম মানে কি? ধৈর্য। কি? যে আমাকে আমি আত্মবলে বলিয়ান হওয়াকে বলা হয় sehery. যে আত্মবলে সম্পূর্ণ বলিয়ান সে হচ্ছে sehery তার হয়ে গেছে। আত্মবল কি? আত্মনিজের প্রাণের বল মানে শক্তি। কিসের শক্তি? ধৈর্যে, স্থির থাকার, অটল থাকার, ঘাবড়ানো না, ভাইগা যাওয়া না, যে আমাকে আমি এখানে স্থির রইলাম, রব বলছে লোভ করবা না, আমি লোভ করব না, এই লোভ করব না, এর মধ্যে স্থির থাকা। কারণ বলছে কে? রব। রব বলেছে হিংসা করব না, স্থির থাকা এই জায়গায়, ধৈর্য ধরে বসে থাকা, যে না যত প্রকার যাই আসুক করুম না, অহংকার করব না, অহংকার যেন না করি, সেই স্থানে স্থির থাকা sehery.